কেউ ভালো না। আর এইসব বিবাহিত বাচ্চাওয়ালা পুরুষদের কখনো বিয়ে করতে হয় না। জীবনও সংসার করে আপনি শান্তিতে থাকতে পারবেন না, আপনার লাইফটাই ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, ওই পিচ্চি মেয়ে যে এত বদমেজাজি, ওর বাবা মা কেউই ভালো না, আমাকে জ্বালিয়ে মারবে বিয়ের পরে। আপনি জানেন কি করে? আপনি আমার বিয়ে ভাঙতে চাচ্ছেন না তো?
ম্যাডাম ম্যাডাম আপনি এসব কি ভাবতেছেন? আমি আপনার ভালোর জন্য বলতেছি। আমি তো ওই অফিসে চাকরি করতাম, তাই আমি সব জানি। আর মেয়ের কথা বাদ দেন, আপনার যে হবু শাশুড়ি হতে যাচ্ছে, আর ওই মহিলা এক নম্বরের ডেঞ্জারাস মহিলা, you can't.
আপনি যদি আর আমাকে আর আমার দাদিকে নিয়ে একটা উল্টা পাল্টা কথা বলছেন, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না।
দেখো না মামুনি, এই মহিলা কি বলছে, আমাকে বিয়ে করতে না করতেছে। তুমি নাকি বদরাগী, তোমার বাবা তোমার দাদি কেউ নাকি ভালো মানুষ না?
হ্যাঁ তাই তো, আমি, আমার দাদি, আমার বাবা, আমরা কেউই তো ভালো মানুষ না, যার কারণে এই মহিলাটা আজ থেকে দশ বছর আগে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
ও, তাহলে এই সেই মা যে মা তোমাকে দুধের বয়সে ছেড়ে গেছিল, যে মায়ের পা ধরে তোমার বাবা এক ফোঁটা দুধ খাওয়ানোর জন্য তোমাকে বসেছিল।
হ্যাঁ, এই সেই মা যার কাছে টাকা পয়সা, সৌন্দর্য, গাড়ি বাড়ি সবকিছুর মূল্য আছে, কিন্তু তার নিজের স্বামী এবং সন্তানের কোনো মূল্য নেই। আজ থেকে দশ বছর আগে সে পরক্রিয়া করে এবং তার সেই প্রেমিককে বিয়ে করে শুধুমাত্র একটু সুখের আশায়। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, সে একটু সুখের আশায় নিজের সন্তান নিজের স্বামীকে ছেড়ে চলে গেছিল, আর আজকে সে আমাদেরই অফিসে কাজ করতেছে সামান্য একজন স্টাফ হিসাবে।
এই মহিলাগুলোর সাথে না এইরকমই হওয়া উচিত। এই আপনার লজ্জা করলো না? হ্যাঁ, ওদের নামে আমার কাছে বাজে কথা বলতে। এই মেয়েটা জানেন ছোট থেকে মা ছাড়া কত কষ্ট করে বড় হইছে, আজকে যখন একটু মায়ের ভালোবাসা পাচ্ছে তখন আপনার সহ্য হচ্ছে না, তাই না? মানে আপনাদের মতো মহিলাদের কি যে করা উচিত।
থাক না, কত সুন্দর। এমনিতে আমার নতুন বাজারে কিউট, যা পরে তাই ভাল লাগে। কি ব্যাপার, আপনি এখন এখানে দাঁড়ায় আছেন কিসের জন্য? এখানে আসেন, এই গহনাগুলো আমার মায়ের গায়ে ফেলেন, দেখি তো আমার নতুন মাটাকে কেমন লাগে।
মামনি, আমি একটা বিষয় কিছুতেই বুঝতেছি না, মানে তুমি সব কাজে এই মহিলাকে কেন রাখো?
বাবা, টাকা দিয়ে কাজের লোক রাখছি অবশ্যই দাঁড়া করে রাখার জন্য না, কাজ তো করাবোই তাই না?
তারপরেও এটা একটা বিয়ে বাড়ি, বিয়ে শাদীর কাজ, শুভ অশুভ বলে একটা কথা আছে। আর তাছাড়া এখানে দামি দামি গহনা আছে, শাড়ি আছে, যদি চুরি হয়ে যায় তখন?
আরে তুমি চিন্তা